রেশন বন্টন দুর্নীতির অভিযোগে ইতিমধ্যেই শ্রীঘরে ব্যবসায়ী বাকিবুর রহমান থেকে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, কিন্তু তাতে কি দুর্নীতিতে রাশ টানা গিয়েছে? সরকারি নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে ধান কেনাবেচার অভিযোগ ঝাড়গ্রামের লোধাশুলির সরকারি ধান ক্রয় কেন্দ্রের বিরুদ্ধে। নিয়মের মাঝেই অনিয়ম, টাকার বিনিময়ে গরমিলের অভিযোগে সরব কৃষকরা।
চাষি একজোট নেই। চাষি যদি একজোট থাকতো তাহলে এই জিনিসটা দাঁড়াতো না। বিভিন্ন চাষি বিভিন্ন প্রকার পিন মারছে। সাহেবকে কেউ বলছে, কারো যদি 17 মশার দাঁড়াচ্ছে, ও গিয়ে সাহেবকে বলছে আমি ধানটা কেরিং করে নিয়ে আসছি, আমার গাড়ি নেই, গাড়ি পালিয়ে গেছে, ধানটা নিয়ে যাবো কি করে, স্যার 500 নিন, পকেটে 500, স্যার সাহেব নিবেনি বলছে, সাহেবের পকেটে 500 গুঁজে দিচ্ছে।
সরকারি নিয়মে যেখানে মেশিন দিয়ে ধানের গুণমান বিচার করার কথা, সেখানে দাঁতে কেটে ধানের গুণমান বিচার করা হচ্ছে। বাদ দেওয়া হচ্ছে কুইন্টাল প্রতি প্রায় 6 থেকে 8 কিলো ধান। এইভাবেই চলছে রাইস মিল মালিকদের দৌরাত্ম্য।
হাতে করে মাপা না, হাত ধানে দেখছি স্বর্ণকে সাদা দেখা হচ্ছে, হাতে মাপা কোনো নিয়ম নেই।
যেটা শোনা যাচ্ছে যে সাদা ধান এবং লাল ধানের ক্ষেত্রে অনেক বেশি বাদ দেওয়া হচ্ছে, 8 কিলো করে বাদ দেওয়া হচ্ছে।
না, এখানে 8 কিলো,
এখানে 8 কিলো নেই না, সব জায়গায় একই নিয়ম।
কত বাদ দেওয়া হচ্ছে?
ওই 6 কেজি করে।
6 কেজি করে। এরপরে ময়শ্চারে
ময়শ্চার 17 পেরালে রিজেক্ট, নিয়মে যেটা আছে।
মানে সেখানে আর ধান নেওয়া হচ্ছে
না, 17 পেরালে নিয়ে যাচ্ছে না।
তবে জেলা প্রশাসনের তরফে নেওয়া সিদ্ধান্ত অনুযায়ী কাজ হচ্ছে বলে দাবি ধান ক্রয় কেন্দ্রের সরকারি আধিকারিকদের। এমনকি সাংবাদিকদের মুখোমুখি প্রশাসনিক আধিকারিক জানাচ্ছেন, অফিসে রাখা হয়েছে ময়েশ্চার মাপার যন্ত্র।
ময়েশ্চার মাপার যন্ত্র আছে আমাদের, ময়েশ্চার তো ওইখানে অফিস আছে, আপনি চলুন চলুন ধানটা নিয়ে।
এখানে দেখা গেল না।
নিয়ম তো আছে অফিসারকে ফিল্ডে থাকে।
হ্যাঁ, ফিল্ডেই ছিলাম আমি। তো আমাদের আপডেট করতে হয়। মোটামুটি আমাদের যেটা থ্রি ম্যান কমিটি থেকে ঠিক হয়েছে, 17-এর উপর ময়েশ্চার, 17-এর মধ্যে ময়েশ্চার থাকলে 6 কিলো করে বাদ যেটা থ্রি ম্যান কমিটি ঠিক হয়, ব্লক লেভেল যে থ্রি ম্যান কমিটি থাকে, মিলার অ্যাসোসিয়েশনের একজন রিপ্রেজেন্টেটিভ থাকেন, আর আমাদের এডিও সাহেব আছেন, জয়েন্ট বিডিও সাহেব আছেন, ওনাদের কমিটি থেকেই বিভিন্ন জায়গার ধান কালেকশন করেন, ওনারা ধানের গুণগত মান বিচার করে বাকিরা ঠিক করেছেন।
তবে কেন 6 কেজি করে ধান বাদ দেওয়া হচ্ছে তা নিয়ে ধোঁয়াশায় কৃষকরা।
করেছেন ধান?
এই তো ধান আছে।
মানে কতটা বাদ দিচ্ছে ধান?
6 কেজি বলছে।
6 কেজি কিসের এতে বাদ দিচ্ছে কিছু
সেটা তো আমার জানা নেই।
এই বোমা মারছে দেখলাম, আর ওই অফিসে নিয়ে গেল ধান কিছু, ওটা দেখলাম।
মানে এই যে 6 কিলো বাদ দেবে, এর কোনো নিয়ম বা কিছু বলা হয়েছে?
না, কত করে বাদ দিবে সেটাও বলতে পারছি না এখন।
ধান হাতে নিয়ে দাঁতে কেটে ধানের গুণমান মেপে সেখান থেকেই বাদ দেওয়া হচ্ছে 8 কেজি থেকে 10 কেজি। কিভাবে সম্ভব তা কিন্তু এক গুজব ছড়াচ্ছে ঝাড়গ্রাম জেলাতে। সম্ভব করেছে এখানকার রাইস মিল মালিক কর্তৃপক্ষ। ঝাড়গ্রাম থেকে বিদেশ বেড়া, calcutta news.